মোহিতবাবু শশীভূষণ বাবুকে জিজ্ঞেস করে আর বাকিরা কোথায়? তখন শশীভূষণ বাবু বলে যে তাদেরকে কথা মা আনার ব্যবস্থা করেছে। এইদিকে চিত্রা ভাবে যে বাবাই তো আগের বছর কল্পতরু উৎসবে কথাকে নাতবউ করতে চেয়েছে, বাবার ইচ্ছা পূরণ হয়েছে, আজকে যদি সঞ্চিতা নিজের ইচ্ছা পূরণ করে নেয়। এরপরে কথা জেঠিমাকে বলে যে ভোগের পায়েস যদি আমাদের তরফ থেকে কেউ করে, তারপরে সঞ্চিতাকে সামনে এনে বলে যে উনি করবে। সঞ্চিতা খুশি হয়ে যায় আর লেখাকে নিয়ে বাকি জিনিসপত্র আনতে গেলে সেই সুযোগে চিত্রা কড়াইতে এমনভাবে লেবু ঘষে দেয় যাতে দুধ দেওয়ার সাথে সাথেই দুধটা কেটে যায়। সবটা দেখে ফেলে কথা। কথা একা দাঁড়িয়ে এইসব নিয়ে চিন্তা করছিল। সেই সময় জুনি আর ঋতু বলে, তুই এখানে দাঁড়িয়ে আছিস কেন? কথা বলে, একজন পুজোতে ঝামেলা করতে চাইছে, তাকে কিভাবে শায়েস্তা করব সেটাই ভাবছিলাম। এরপরে অঙ্কিত আর প্রত্যয় ঘুম থেকে উঠে দেখতে পারে তারা কালকে রাতে কথার বাড়িতে ছিল আর আজকে অন্য জায়গায় চলে এসেছে। কিন্তু এই সবকিছুর মাঝখানে অঙ্কিত চিত্রার হাতে লেবুর টুকরো দেখে ফেলে। ঘরে এসে কথা সবাইকে বলে যতক্ষণ না পুজো হচ্ছে পাচক মশাইকে ওঠানোর দরকার নেই। এইদিকে চিত্রা লুকিয়ে লুকিয়ে অপেক্ষা করছে কখন সঞ্চিতার তৈরি পায়েস ছানা হয়ে যাবে। তখনই কথা সেখানে এসে বলে, তুমি যা কাণ্ড করেছো আমি সবটা দেখে ফেলেছি। ঈশ্বরের জন্য পরমাণু তৈরি হচ্ছে আর সেখানে তুমি এই কাজটা করে ঠিক করেছো। তখনই অঙ্কিত সবটা শুনে বলে, তোমার হাতে লেবু আমি দেখেছি মা। তখন কথা ব্যাপারটাকে ঘুরিয়ে দিয়ে বলে যে না না, মেঝোমা তো ছানা তৈরি করতে চেয়েছিল, সেই ছানা নিয়েই কথা বলছিল। অঙ্কিত চলে গেলে কথা মেঝোমাকে বলে, তুমি যদি মনে করে থাকো বারবার অন্যায় করে পার পেয়ে যাবে তবে তুমি মূর্খের স্বর্গে বাস করছো। পরবর্তী পর্বে যখন অগ্নি দেখতে পারে তাকে জোর করে কল্পতরু উৎসবে নিয়ে আসা হয়েছে, অগ্নি প্রচণ্ড রাগ করে। তারপরে কথা বলে যে আপনার মনে যে ইচ্ছা রয়েছে সেটা ঠাকুরের কাছে চেয়ে নিন। তখন অগ্নি বলে, আমার কোনো ইচ্ছা নেই। কথা বলে, বেশ, তবে আমাদের হয়ে আমি চেয়ে নিচ্ছি।